আজান সময় ব্রেক, আমরা বিরতি দিয়ে দিই, আজানের সময় বন্ধ করে দিই, shooting বন্ধ করে দিই, গান বাজানো বন্ধ করে দিই। আজানের সময় মিনিমাম আধা ঘন্টা বন্ধ রাখি, আধা ঘন্টা বন্ধ রাখলে তো কিছু হবে না। আসলে রমজানের দিনে গানের shooting করি, আসলে গানের shooting আসলে এটা আমাদের ওয়ার্ক, এটা আমাদের কাজ। আমাদের তো রমজান আছে, আমরা তো রোজা রাখি, নামাজ পড়ি। আমার রমজান মাসে কাজ আসছে, ঈদের প্রোডাকশনগুলো আসছে, ঈদের সময় আমার রিলিজ করতে হবে, আমরা কাজ করতে হবে না। আমরা আমাদের পরে আমরা সারাদিনে 8 ঘন্টা আমাদের থাকে, 8 ঘন্টার ভিতরে 4 ঘন্টা shooting করতে হলে আমাদের এনাফ। আসলে রমজানের দিনে গানের shooting করি, আসলে গানের shooting আসলে এটা আমাদের ওয়ার্ক, এটা আমাদের কাজ। রমজানের দিনে অন্যরা যেমন কাজ করে, কর্ম করে সবাই, আমরা কাজ করি, কিন্তু আমরা কাজে দাঁড়ানো থাকি, কাজটাকে সুন্দর করার জন্য, কাজটাকে পরিপূর্ণ করার জন্য কাজ। কিন্তু আমরাও তো মুসলমান, আমাদের তো রমজান আছে, আমরাও তো রোজা রাখি, নামাজ পড়ি, নামাজের সময় বিরতি রাখি, হ্যাঁ, তারাবির সময় বিরতি রাখি, যতটুকু কাজ করা দরকার ততটুকু কাজ করি। আসলে সব কিছু ঠিক রেখে কাজ করার চেষ্টা করি।
মানে পরিবেশটা নিয়ে যদি জানতে চাই একটু ডিটেল, হ্যাঁ, যে
পরিবেশটা আসলে যার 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 বিষয়। আসলে আমরা আসলে রমজান মাসে মানে মোটামুটি রমজানটাকে রোজাও রাখি, নামাজও পড়ি, কিন্তু আমাদের যে কাজটা, ওয়ার্কটা বাদ দিলে মনে করো রমজান মাসে আমি কাজ করলাম না, আমার রমজান মাসে কাজ আসছে, ঈদের প্রোডাকশনগুলো আসছে, ঈদের সময় আমার রিলিজ করতে হবে, আমার কাজ করতে হবে না এই কাজের জন্য। আসলে আসলে এই বিষয়টা নিয়ে আসলে রমজান মাস নাচ গান বলতে তাহলে নাচ গান আমাদের করা উচিত না, সিনেমা করা উচিত না, সারা পৃথিবীতে সব বন্ধ করে দেওয়া উচিত।
না আমি নেগেটিভ বলতেছি না।
তা আমাদের না, নেগেটিভটাও আমি আগে নেগেটিভটাই বলি, নেগেটিভটা হচ্ছে এটা বন্ধ করে দেওয়া উচিত। আর যদি চিন্তা করেন যে কাজ, শিল্পকর্ম কাজ, শিল্পকর্ম আমাদের কাজ, তো কাজে আমাকে নিজেকে ঠিক রেখে, আমার নিজেকে ঠিক রেখে অবশ্যই শালীনতা রেখে, অবশ্যই ব্যালেন্স করে, অবশ্যই নামাজের সময় বন্ধ রেখে, নামাজ আদায় করে, রোজাও রাখি, আমরা কাজের জায়গায় কাজ করি। আজান সময় ব্রেক, আমরা বিরতি দিয়ে দিই, আজানের সময় বন্ধ করে দিই, shooting বন্ধ করে দিই, গান বাজানো বন্ধ করে দিই। আজানের সময় মিনিমাম আধা ঘন্টা বন্ধ রাখি, আধা ঘন্টা বন্ধ রাখলে তো কিছু হবে না। আমরা আমাদের পরে আমরা সারাদিনে 8 ঘন্টা আমাদের থাকে, 8 ঘন্টার ভিতরে 4 ঘন্টা shooting করতে হলে আমাদের এনাফ। এত দরকার নেই তো, এত কিসের দরকার আছে? মানে আমরা তো এখানে তো আর ই করতে যাইনি, কাজ নেমে যায় আমাদের।
আচ্ছা, অনেকেই তো নামাজও পড়ে,
হ্যাঁ, নামাজে বিরতি দেই।
হ্যাঁ, মানে এটি একটু গুছাই আমি শুনতে চাই, এই কথাটাই গুছাই শুনতে চাই।
আসলে নামাজের সময়, আজানের সময় বিরতি দিয়ে দিয়ে যে নামাজ পড়ে নামাজ আদায় করে, নামাজের পরে বিরতির পরে আবার শুরু করি আমরা কাজ, আমাদের কার্যক্রম চলে, আমাদের কাজ তো আমরা করবোই। কিন্তু আমরা যে মুসলমান, আমাদের যে নামাজ পড়তে হবে, আমাদের যে রোজা রাখতে হবে, আমাদের তো রমজান, মানে আমাদের বিষয়টা তো আমাদের বিষয়টা আমরা পালন করি।
আচ্ছা, এই ইমদাদুল্লাহ খোকন কি আপনার ওস্তাদ?
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি যেটা জানি সেটা হচ্ছে যে ইমদাদুল্লাহ খোকন আজান পড়ার পরে তার অ্যাসিস্ট্যান্টের শর্ট বুঝাই দিয়ে চলে যেত নামাজে, এবং উনি নিয়মিত নামাজটা পড়তেন।
আসলে উনি নিয়মিত নামাজ পড়তো, ওনার ইউনিটে উনি না শুধু, অনেকেই নামাজ পড়তো, ক্যামেরাম্যানও নামাজ পড়তো, অনেকেই নামাজ পড়তো, নামাজ আদায় করতো, নামাজ তো পড়বেই, নামাজ তো পড়তেই হবে যেহেতু আমরা মুসলমান, নামাজ তো পড়তে। আর উনি যে গুছাইয়া দিয়ে বুঝাইয়া দিয়ে যাইতো, এটা আসলে উনি নামাজ পড়ে এসে দেখতে একটা শট হয় নাই, রিহার্সালই চলতো শুধু। আসলে উনি ছাড়া তো শট নেওয়ার কোনো ই নাই, উপায় নাই। আমার ওস্তাদ সাইফুল ইসলাম, আমার ওস্তাদ ইমদাদুল, ওনারা ছাড়া ওনাদের কাজগুলো তো ওনারাই শট নিছে, কোনো অ্যাসিস্ট্যান্ট শট নেয় নাই।
কিন্তু ওনারা কি আসলে শর্টটা বুঝাই যেতেন?
হয়তো সাহায্য করছে, রিহার্সাল করছে যে এটা করাও এতক্ষণ, মানে 10-15 মিনিট তো 20 মিনিট তো আমাদের লাগে একটা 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 মানে ট্রলি বসাইতে, লাইট করতে, আর্টিস্ট বোঝাইতে লাগে না।
মানে।